অনলি একশো ষোলো টাকা, এটা হচ্ছে আটান্ন টাকা, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, এটা হচ্ছে আটষট্টি টাকা পাতা, একশো পঁচাত্তর টাকা বিশ প্যাকেট, সাতচল্লিশ টাকা পার পিস, একশো পঁয়ষট্টি টাকা ডজন, ষোলো কালার, ছয়শো ষাট টাকা ডজন, একশো টাকা প্যাকেট দশ পিস, পাঁচশো ষাট টাকা ডজন, এটা হচ্ছে বিরানব্বই টাকা পার পিস, তিনশো পঁয়ত্রিশ টাকা গুরু। দেখেন স্টেশনের যাবতীয় আইটেম সব পাইকারি আমাদের কাছে পেয়ে যাবেন। একশো আটান্ন টাকা ডজন, হচ্ছে তিনশো সত্তর টাকা বক্স, এটা হচ্ছে তিন ডজন, অনলি হচ্ছে তেত্রিশ টাকা, চারশো বিশ টাকা বাহাত্তর পিস, উনিশ টাকা পাতা। এগুলো হচ্ছে এখন সাতশো সত্তর টাকা ডজন, এক সেট কাটার এক সেট রাবার, এটা হচ্ছে ষোলো টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা ডজন, একশো টাকা পঞ্চাশ পিস, ছয় কালার, এটা হচ্ছে সতেরো টাকা, এটাও সাতশো টাকা, ছয় ইঞ্চি একশো দশ টাকা ডজন, অনলি পঁচাত্তর টাকা প্যাকেট, একশো আশি টাকা ডজন, অনলি সাতশো ষাট টাকা বক্স, ছত্রিশ পিস, অনলি পঁচাত্তর টাকা, একশো ষাট টাকা পার পিস, পঁচাশি টাকা পাতা ছয় পিস, তেরো পিস চারশো টাকা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পাতা, অনলি সাতশো টাকা গুরু, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, একশো পাঁচ টাকা পাতা, এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা হচ্ছে চারশো ষাট টাকা গুরু, আটশো ষাট টাকা ডজন, একশো পনেরো টাকা দশ কালার, এটা হচ্ছে অনলি তেত্রিশ টাকা। বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম গুলো পাইকারি নিতে চাইলে চলে আসুন রংধনু স্টেশনারিতে। একশো পনেরো টাকা ডজন, এটা হচ্ছে তেইশ টাকা প্যাকেট, একশো সতেরো টাকা পার পিস, একশো পনেরো টাকা পার পিস, একশো পিসের দাম একশো নব্বই টাকা, এটাও একশো আটান্ন টাকা ডজন। হচ্ছে ক্যামেল পোস্টার দুইশো টাকা, এটা হলো ছয়শো ষাট টাকা গুরুস।
অজয় দা, আদাব দাদা, কেমন আছেন?
জি দাদা, দাদা ভালো ভালো আছেন?
এই তো দাদা, অনেক দিন পর আসলাম অজয় দা আপনার দোকানে।
জি জি, অনেকদিন পর ভিডিও করছি।
অজয় দা, বর্তমান সময়ে অনেকেই তো আপনার দোকানটা চেনে, তারপরে আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা বলবো। তার আগে একটা কথা বলে নিই দর্শকদের উদ্দেশ্যে যে বর্তমান সময় স্টেশনারি আইটেমগুলোর প্রত্যেকটারই তো দাম কমতেছে বা বাড়তেছে, মানে আপডাউন হচ্ছে। তো আজকে আমরা কি আপডেট প্রাইসটাই দর্শকদের জানাবো দাদা?
জি জি, আমাদের মালগুলো, জি জি, এখন আমি আপডেট প্রাইস গুলো জানিয়ে দিব। আর আমাদের এগুলো রেট অনেক আপ ডাউন হয়।
প্রতিনিয়তই তো দাদা আপডাউন হচ্ছে বর্তমান সময়ে।
হ্যাঁ, প্রতিনিয়ত একটা মাল প্রতিনিয়ত দুইবার তিনবার আপ ডাউন হয়।
তো দাদা বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনে, তারপর একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি ঠিকানাটা আবার একটু বলেন দাদা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, একচল্লিশ নম্বর দোকান, রংধনু স্টেশনারি।
দাদা কেউ যদি সহজভাবে আপনার ঠিকানায় অনুযায়ী আসতে চায়, মনসুর খান প্লাজা মার্কেটের সামনে এসে ফোন দিলেও তো হবে।
জি জি, মনসুর খান প্লাজার সামনে এসে ফোন দিলে আমি রিসিভ করে নেব।
দাদা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পণ্য পাঠান বিভিন্ন জায়গায়, কিন্তু কন্ডিশনে বা ক্যাশ অন ডেলিভারিতে কি দেন দাদা?
জি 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 না, আমরা কন্ডিশনে এবং ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিই না। ট্রান্সপোর্ট বা কুরিয়াতে আমাদের ব্যাংকে টাকা পাঠাইলে আমরা মাল দিয়ে দিই।
সম্পূর্ণ কি পাইকারি দাদা না খুচরাও দেওয়া যাবে দাদা?
সম্পূর্ণ পাইকারি, খুচরার জন্য কেউ আমাদের নক দেবেন না, সম্পূর্ণ পাইকারি।
দাদা ভিডিও দেখে অনেকেই তো চাবে খুচরা এক দুই পিস নেওয়ার জন্য দোকানে আসতে, সেক্ষেত্রেও কি দিবেন না?
যদি যদি দোকানে আইসা নেয় তাহলে দিতে পারবো, কিন্তু কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনে ওগুলো আমরা খুচরা দিতে পারবো না।
সেক্ষেত্রে পাইকারি দামটাই পাবে কাস্টমার।
জি, পাইকারি দামটাই পাবে।
তো দাদা আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন দর্শকদের, আপডেট প্রাইস গুলো যদি একটু বলতেন।
আজকে আজকে ভিডিওর মধ্যে প্রথমে পেন্সিল দেখাই।
এখানে তো অনেক রকমের পেন্সিল আছে দাদা, একটু আপডেট প্রাইস গুলো বলেন দাদা।
জি জি, এটা হচ্ছে স্টুডেন্ট পেন্সিল, এটা হচ্ছে অনলি সাতশো টাকা গুরুস। এটা হচ্ছে জুহাই, এটাও সাতশো টাকা। আর এটা হচ্ছে রেনবো, এটা হলো ছয়শো ষাট টাকা গুরুস। আর এটা হচ্ছে কালো বডির, এটা হচ্ছে পাঁচশো টাকা গুরুস। আর এটা হচ্ছে অ্যাকশন পেন্সিল, এটা হচ্ছে আটান্ন টাকা।
আর এটা হচ্ছে কালার ক্যান্ডি, এটা হচ্ছে চৌত্রিশ টাকা। আর এটার আছে পাল্লি, পাল্লি হচ্ছে তেত্রিশ টাকা। আর এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাক ও, এটা হচ্ছে পঁয়ত্রিশ ইয়ে পঁচাত্তর টাকা ডজন। আর এটা হচ্ছে গুড লাকের স্টার, এটা হচ্ছে একশো পনেরো টাকা ডজন। এটা হচ্ছে গুড লাকের জয় পেন্সিল একশো পাঁচ টাকা ডজন। আর এটা হচ্ছে মহারাজ পেন্সিল চারশো তিরিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে কালো বডির জারের, এটা হচ্ছে ছত্রিশ পিসের জার, একশো চল্লিশ টাকা জার, ছত্রিশ পিস। এখানে তো অনেক ধরনের পেন্সিল দেখালাম, আমাদের এগুলো সবসময় একদম থাকে না, এগুলো আপডেট প্রাইস গুলো আমি এখন জানালাম। আর যার যখন লাগবে স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমি আপডেট প্রাইস গুলো দিয়ে দিব। এদিকে জ্যামিতি দেখাই, এটা হচ্ছে গুড লাকের আইডিয়া জ্যামিতি একশো ষাট টাকা পার পিস। আর এটা হচ্ছে পাইলট জ্যামিতি, এটা হচ্ছে আটশো ষাট টাকা ডজন। আর এটা হচ্ছে ডুমসের কালারিং, এটা চারটা কালার থাকে, এটা হচ্ছে অনলি একশো ষোলো টাকা পার পিস। আর এটা হচ্ছে ডুমসের কালো জ্যামিতি, এটা হচ্ছে একশো সতেরো টাকা পার পিস। এটা এখন একশো সতেরো টাকা চলতেছে, এটা রেট অনেক আপ ডাউন হয়, একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত যায়, এখন একশো সতেরো টাকা। আর এটা হচ্ছে মার্শাল, এটা হচ্ছে মার্শাল, আর এটা হচ্ছে ম্যাক্স, এগুলো হচ্ছে এখন সাতশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে জাজ বয়েরটা সাতশো সত্তর টাকা ডজন। এখানে অনেকগুলো তো জ্যামিতি দেখাইছি দাদা, কিন্তু এটা প্রাইসগুলো আপ ডাউন হয়। যা আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রাইসগুলো আপ ডাউন হয়, যখন যা রেট হবে আপনি স্ক্রিনশট মেরে পাঠাবেন বা নাম বলবেন, আমি আপডেট রেটগুলো দিয়ে দিতে পারবো। দাদা রং পেন্সিল তো সবাই চায় না, তো এদিকে দেখেন তো কোন রংটা লাগে, আমি কোন রংটা দেখাই।
দাদা এদিকে তো অসংখ্য রং দেখা যায় দাদা, সব টাইপেরই আছে আপনার কাছে।
জি, তো আমি ফার্স্টে কৌটা রং দিয়ে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ডুমসের মিনি টিন, এই রাউন্ড টিন একটা কাটার থাকে, এটা হচ্ছে সাতচল্লিশ টাকা পার পিস। আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে একশো আট টাকা পার প্যাকেট। আর এটা হচ্ছে জল রং টেম্পারা, টেম্পারা কালারগুলো দেখেন দাদা, এটা হচ্ছে ছয় কালার, এটা হচ্ছে সতেরো টাকা। আর এটা হচ্ছে বারো কালার, এটা হচ্ছে তেইশ টাকা। আর এটা হচ্ছে আঠারো কালার, এটা হচ্ছে সাতত্রিশ টাকা। এগুলো একটু রেট আপ ডাউন করে, হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি রেট আপ ডাউন করে। এটা হচ্ছে ডায়মন্ডের সুতা রং, এটা বারোটা কালার থাকে, এটা হচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা ডজন। আর এটা হচ্ছে হাফ সুতা, হাফ সাইজ, এটা হচ্ছে তিনশো আশি টাকা গুরুশ, বারো প্যাকেটের দাম তিনশো আশি। আর এটা হচ্ছে ডাকিমম তিনশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা হচ্ছে গুড লাকের অয়েল পেস্টাল, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা প্যাকেট। আর এটা হচ্ছে ডুমসের ছোট কালার, ছোট কালার হচ্ছে অনলি তেত্রিশ টাকা। আর এটা হচ্ছে বড় কালার, এটা হচ্ছে অনলি ছেষট্টি টাকা। আর এটা হচ্ছে সি থ্রি ছোট রং, এটা হচ্ছে তেইশ টাকা প্যাকেট। আর এটার বড় সাইজটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে মনটেক্সের জরি কলম একশো পাঁচ টাকা পাতা। আর এটা হচ্ছে কাঠের রং পেন্সিল বড় চায়না, এটা হচ্ছে চারশো টাকা গুরুশ। আর এটা হচ্ছে পিঙ্ক কালার বড়, এটা হচ্ছে চারশো ষাট টাকা গুরুশ। আর এটা হচ্ছে পিঙ্ক কালার ছোট, এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে জোহাই কালার ছোট, এটা তিনশো দশ টাকা গুরুশ। এটা হচ্ছে মন্ডেড কালার ছোট, এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা গুরুশ বড় সাইজ। এছাড়াও যদি আরো কোনো রং লাগে আমাকে বলবেন, আমি ম্যানেজ করে দিতে পারবো। এখানে দেখেন দাদা বিভিন্ন রকমের কাটার রাবার অনেক আইটেম আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এদিকে দেখেন জগ সিস্টেম, এটা মুখাও খোলা যায়, ময়লা ফালানোর জন্য জগ সিস্টেম, এটা সাপনার, হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
এটা কি দাদা শার্পনার?
তারপরে এই যে একটা আছে বাইক, পঁয়ত্রিশ টাকা পিস, হ্যাঁ এটা হচ্ছে আপনার।
এটাও কি শার্পনার?
এটা হচ্ছে ঘর, এটাও সাপনার, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
এদিকে আছে টু হোল কাটার, ওই যে মেয়ের আইব্রু চার্জ করে ডাবল মুখ, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা বক্স। এটা হচ্ছে টিকু কাটার, এটা হচ্ছে একশো টাকা পঞ্চাশ পিস। এটা হচ্ছে আটষট্টি পিসের কাটার, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, দাম কমে তিনশো বিশ টাকা হয়েছে, তিনশো সত্তর টাকা আশি টাকা ছিল, তিনশো বিশ টাকা আটষট্টি পিস। এটা হচ্ছে নতুন টিকু কাটার একশো টাকা পঞ্চাশ পিস। এটা হচ্ছে বাহাত্তর পিসের কাটার সিনোম্যাক্সের, এটা হচ্ছে চারশো বিশ টাকা বাহাত্তর পিস। সিনোম্যাক্সের আরেকটা কাটার, এটা হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা আটচল্লিশ পিস। আর এটা হচ্ছে চব্বিশ পিসের কাটার, এটা চারটা পাঁচটা ডিজাইন হয়, বিমান ঘর টর মিলা চারটা পাঁচটা ডিজাইন হয়, অনলি পঁয়ষট্টি টাকা। আর এটা হচ্ছে স্টার রাবার দুইশো চল্লিশ টাকা চল্লিশ পিস। এটা হচ্ছে ম্যাটাডোরের একশো বিশ টাকা তিরিশ পিস একশো বিশ টাকা। এটা হচ্ছে ডুমসের রাবার একশো পিসের দাম একশো নব্বই টাকা। এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা পঞ্চান্ন পিস। আর এটা হচ্ছে গুড লাগে হার্ড রাবার লাভ যেটা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা পঞ্চাশ পিস। আর এটা হচ্ছে অরেঞ্জ এল ফোরটি রাবার একশো টাকা চল্লিশ পিস। এটা হচ্ছে স্টুডেন্ট রাবার, এটা হচ্ছে বিরানব্বই টাকা চল্লিশ পিস। আর এটা হচ্ছে ডুমসের বিশ পিসের কাটার ষাট টাকা বিশ পিস। এটা হচ্ছে কোরেক্স বিশ পিসের রাবার, এটা হচ্ছে পঁচাত্তর টাকা বিশ পিস। এটা হচ্ছে সিনোম্যাক্সের সাইন পেন চারশো আশি টাকা গুরুশ। আর হচ্ছে ডুমসের মিনি সাইন পেন উনিশ টাকা পাতা। আর হচ্ছে বড় সাইজ চোদ্দ কালার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পাতা। আর এটা হচ্ছে ম্যাটাডোরের বড় সাইজ একশো আশি টাকা চব্বিশ পিস। আর এটা হচ্ছে কেলে, এটা এখন বর্তমান রেট হচ্ছে সাতাইশ টাকা, এগুলো রেট আপ ডাউন হয়। হ্যাঁ, এটা আবার বলে দিলাম রেট আপ ডাউন হয়। এটা হচ্ছে এন্টি কাটার, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা তিরিশ পিস। ক্যামেল এটা হচ্ছে দুইশো টাকা, এটা ডুমসেরটাও আছে। হ্যাঁ, ডুমসের বারো কালার হচ্ছে আপনার হলো একশো নব্বই টাকা, আর চোদ্দ কালার হচ্ছে দুইশো পঁচিশ টাকা। এগুলো আমি এখন দেখাইতে পারছি না, যাদের লাগবে আমাকে বলবে, আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আমি রেটগুলো দিয়ে দিতে পারবো, আপডেট প্রাইসগুলো। দেখেন আমার কাছে ডুমসের ইরেজনার, এক সাইড কাটার এক সাইড রাবার, এক সাইড কাটার এক সাইড রাবার, এটা হচ্ছে ষোলো টাকা পার পিস, বিশ পিসের প্যাকেট থাকে ষোলো টাকা পার পিস। এটা হচ্ছে আট শীষের কলম, অনলি সাতশো ষাট টাকা বক্স, ছত্রিশ পিস আট শীষ। আর এটা হচ্ছে স্টাম্প পুশ রাবার, পলি করা দেখে খুলে দেখাইতে পারলাম না, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা বক্স, ছত্রিশ পিস স্টাম্প পুশ রাবার। এদিকে দেখাই কিছু হাইলাইটার আছে। হ্যাঁ, এখন তুমি সব দেখাইতে পারছি, এগুলো পাঁচটা সাতটা ডিজাইন হয়। হ্যাঁ, পঁচাশি টাকা পাতা ছয় পিস, পাঁচটা সাতটা ডিজাইন হয়, অনেকগুলা ডিজাইন আছে, এগুলা আমি দিতে পারবো। পঁচাশি টাকা পাতা ছয় পিস। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা সাত পিসের রাবার, পঁয়ত্রিশ টাকা, আরো ডিজাইন আছে এগুলা। তারপর এটা হচ্ছে বিস্কিট রাবার, পুরো সেম বিস্কিটের মতো দেখতে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা প্যাকেট, পাঁচ পিস থাকে। এদিকে মার্কার থাকে সুপার ফ্লো চারশো টাকা, তেরো পিস চারশো টাকা। এটা হচ্ছে জ্যাকসিনের সিডি মার্কার একশো আটান্ন টাকা ডজন। আর এটা হচ্ছে পার্মানেন্ট মার্কার, এটাও একশো আটান্ন টাকা ডজন। আর এটা হচ্ছে বোর্ড মার্কার, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে রেড লিপের হাইলাইটার দুইশো তিরিশ টাকা ডজন। আর এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এক কালার এটা, হ্যাঁ পনেরো পিস থাকে, যে কোনো এক কালার দুইশো পঞ্চাশ টাকা পনেরো পিস। আর এটা হচ্ছে সোয়ান কালার ছয়শো ষাট টাকা, ষোলো কালার ছয়শো ষাট টাকা ডজন। আর এটা হচ্ছে ক্যামেল পোস্টার দুইশো টাকা।
আর এটা হচ্ছে ফেব্রিক্স কালার দেশিটা আমাদের, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, আর অরিজিনালটা হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। আর এটা হচ্ছে তুলি, এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা পাতা, এটা দুইটা কালার আছে, একশো পঁচাত্তর টাকা পাতা, যেটা নেন একশো পঁচাত্তর। আর এটা হচ্ছে অনলি সত্তর টাকা পাতা, শুধু সত্তর টাকা পাতা।
দাদা এগুলোর ট্রেগুলোও কি আছে আপনার কাছে?
হ্যাঁ, ট্রেগুলো আছে, আমি এখন দেখাইতে পারছি না। ওটা আপনার হচ্ছে গোলটা হচ্ছে পনেরো টাকা পিস, আর চার কোনাটা পনেরো টাকা পিস। ওর বড় আছে ম্যাঙ্গো সাইজ, ওটা হচ্ছে বাহান্ন টাকা পিস। চার কোনা আছে, ওটা হচ্ছে চল্লিশ টাকা পিস।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে আর কি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা যাদের লাগবে আমাকে বললে আমি হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো।
দাদা এগুলো কি দাম বাড়ে কমে না এগুলোর দাম যা আছে তাই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই এগুলো রেট বাড়ে কমে ভাই, আমি প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দাম বাড়ে কমে।
দাদা
এটা হচ্ছে kangaroo number one ten pin, এটা হচ্ছে কপিটা চায়নার, এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা বিশ প্যাকেট। আর এটা হচ্ছে বড় সাইজ চব্বিশ ছয়, এটা হচ্ছে দুইশো নব্বই টাকা বিশ প্যাকেট, এটা অরিজিনালটা চায়না কপিটা। এটা হচ্ছে ডেলি পিন ছোট সাইজ নাম্বার টেন, এটা হচ্ছে একশো দশ টাকা দশ প্যাকেট। আর এটা হচ্ছে বি টেন পিন আটষট্টি টাকা, অনলি আটষট্টি টাকা দশ প্যাকেট। আর এটা হচ্ছে অরবিট পিন আশি টাকা দশ প্যাকেট। আর এটা হচ্ছে থ্রি সিক্স নাইন পিন একশো পনেরো টাকা দশ প্যাকেট। আর এটা হচ্ছে অরবিটের বড় পিন একশো চল্লিশ টাকা দশ প্যাকেট। আর এটা হচ্ছে তিনশো তেপ্পান্ন পাতা মেশিন, এটা হচ্ছে এই যে পাতা মেশিন পাঁচশো ষাট টাকা ডজন। আর এটা হচ্ছে তিনশো তিন মডেল, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন। আর এটা হচ্ছে দুইশো বাইশ মডেল, এটা হচ্ছে তিনশো বিশ টাকা ডজন। দাদা দেখেন অনেকে তো পেন্সিল বক্স চায়, দেখেন এদিকে বিভিন্ন ধরনের পেন্সিল বক্স আছে, আমি একেবারে কম দামি থেকে দেখানো শুরু করছি। এটা হচ্ছে triple seven model number triple seven, একশো আশি টাকা ডজন। আর এটা হচ্ছে তিনশো তিরিশ মডেল নাম্বার, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডজন। আর এটা হচ্ছে দুইশো উনত্রিশ মডেল নাম্বার, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন। এটা হচ্ছে গুড লাকের, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার পিস। এটা হচ্ছে গুড লাকের, এটা হচ্ছে চল্লিশ টাকা পার পিস। আর এটা হচ্ছে চায়না ফ্লোমো, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস কাটার ছাড়া। আর এটা হচ্ছে এই যে সাপনার সহ, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর এই যে একটা দেখেন চায়না, এটা হচ্ছে পঁচাশি টাকা। আর এটা হচ্ছে এই যে ট্রেন, ট্রেনের মতো সেম দেখতে, একশো ষাট টাকা পার পিস। আর এটা হচ্ছে বিডি ব্যাগ দামি, এই যে চেন সিস্টেম বিডি ব্যাগ দামি, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস। এদিকে দেখেন এটা হচ্ছে বিরানব্বই টাকা পার পিস, এটা হচ্ছে নব্বই টাকা পার পিস। আর এটা হচ্ছে ক্যালকুলেটর সহ, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পার পিস। আর এটা হচ্ছে বিডি ব্যাগ চশমা, এটা হচ্ছে একশো পনেরো টাকা পার পিস। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে গেম স্কেল, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা বক্স চল্লিশ পিস। আর এটা হচ্ছে স্টিলের স্কেল চায়না ছয় ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি একশো দশ টাকা ডজন ছয় ইঞ্চি। আর এটা হচ্ছে বারো ইঞ্চি স্টিলের স্কেল চায়না, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা ডজন। আর এটা হচ্ছে আমাদের দেশি মেড ইন জিঞ্জিরা, এটা হচ্ছে শুধু পঁচানব্বই টাকা ডজন। আর এটা হচ্ছে প্লাস্টিকের স্কেল গুড লাইফ, এটা হচ্ছে অনলি চুয়াল্লিশ টাকা দশ পিস। আর এটা হচ্ছে আবির স্কেল বিয়াল্লিশ টাকা দশ পিস। আর এটা হচ্ছে গুড লাক অরিজিনাল গুড লাকের প্লাস্টিক স্কেল দুইশো বিশ টাকা চব্বিশ পিস। আর এটা হচ্ছে রাবারের স্কেল একশো চল্লিশ টাকা ডজন, এটা চায়না দুই ডজনের বক্স। আর এটা হচ্ছে তিনশো সত্তর টাকা বক্স, এটা হচ্ছে তিন ডজনের ছত্রিশ পিস। এটা হচ্ছে স্টিকি নোট, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডজন, এটা কাটা আছে প্লেন আছে, দুইশো চল্লিশ টাকা ডজন। আর এটা হচ্ছে ডিজাইন, এটা চারটা পাঁচটা ডিজাইন হয়, এটা হচ্ছে দুইশো ষাট টাকা ডজন ডিজাইনের গুলা। এদিকে কিছু গাম আইটেম দেখে, হ্যাঁ এটা হচ্ছে দেশি এমআরআইকা, এটা হচ্ছে আটষট্টি টাকা পাতা দশ পিস। এটা হচ্ছে পানি কালারটা আটষট্টি টাকা দশ পিস। এটা হচ্ছে কেপি গাম, এটা মিনি সাইজ হয়, এটা হচ্ছে মাঝারি সাইজ, এটা হচ্ছে বড় সাইজ হয়। এটা হচ্ছে আশি টাকা, মিনি সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আর তিন ডজনের বক্স থাকে বড় সাইজ, ওটা হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, তিন ডজন থাকে। আর এটা হচ্ছে দেশি ডলফিন আইকা বাহাত্তর টাকা প্যাকেট। আর এটা হচ্ছে কৌটা আইকা একশো টাকা প্যাকেট দশ পিস। এটা হচ্ছে মিনি জালি ফাইল একশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে মিনি পিপি ফাইল, এটা ছয়টা কালার আছে, এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে গুডলাকের ফিতা ফাইল কাঁধে ঝোলানো, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে রিপোর্ট কাভার ফাইল একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে লাইনার ফাইল দুইশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে বুতাম ফাইল মাইকিলিয়ার একশো আট টাকা ডজন। এটা হচ্ছে হুয়াজি সাদা বুতাম ফাইল, এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন। এখানে দেখেন দাদা, এটা হচ্ছে টেস্ট গুড কলম একশো ষাট টাকা ডজন। এটা হচ্ছে স্টাম্পেটের কালি হর্স, এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে একশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে স্টাম্পেট আট লাইন চায়না, এটা হচ্ছে ছয়শো টাকা ডজন। এটা হচ্ছে অ্যান্টি কাটার বড় সাইজ এইচডিআই, এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে জেওয়াই কম্পাস চারশো পঞ্চাশ টাকা ডজন। এটা হচ্ছে অ্যান্টি কাটার পাতা, পাতাটা নর্মাল ছোট সাইজ, এটা হচ্ছে আটষট্টি টাকা পাতা। আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন। এগুলো হচ্ছে ডিজিটাল ট্যাপ সিলেট, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি হয়। এটা হচ্ছে নব্বই ইয়ে অষ্টআশি টাকা। আর এটা হচ্ছে একশো ষাট টাকা, আর বারো ইঞ্চি হলো একশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে টাকা গণার মানি পঞ্চ একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে স্টাম্পেটের কালি আট লাইন, এই যে আট লাইন কালি স্টাম্পেটের কালি অনলি নব্বই টাকা ডজন। এটা হচ্ছে গ্লিটার পেপার, গ্লিটার পেপার এটা হচ্ছে একশো পনেরো টাকা দশ কালার। আর এটা হচ্ছে কালার পেপার, এটা দশটা কালার হয়, সত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে ম্যাজিক বল একশো সত্তর টাকা। এটা হচ্ছে আবির একশো সত্তর টাকা। আর একটা হচ্ছে চুমকি জরি, ওটাও একশো সত্তর টাকা একশো পিস থাকে। এটা হচ্ছে গুড লাকের ক্লিপ বোর্ড, চায়না ক্লিপের, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা পার পিস। আর এটা হচ্ছে আমাদের দেশি সাইজ, দেশি এফসি সাইজ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা হচ্ছে স্কোয়ার স্কেল, স্কোয়ার স্কেল এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন। আজকে ভিডিওর মাধ্যমে অনেকগুলো আইটেম দেখাইলাম। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুচরার জন্য কেউই অযথা নক দিবেন না, খুচরা আমরা বিক্রি করি না, অনলি শুধু আমাদের পাইকারির জন্য নক দিবেন। আমাদের কাছ থেকে আপনাদের ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন, কিন্তু কন্ডিশনে আমরা মাল আপাতত দেই না। কন্ডিশনে আমাদের দিতে গেলে বিলটা তুলতে দেরি হয়, কারণ আমরা কন্ডিশনে দিই না। আমরা মাল লেখানোর পরে ব্যাংকে টাকা দিলে আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্টে বললে আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় নেই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, একচল্লিশ নম্বর দোকান, রংধনু স্টেশনারি।